নমস্কার বন্ধুরা, Aparna kitchen vlog-এর আবারও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি মজাদার রেসিপি বানাবো। তো রেসিপিটা কি দিয়ে বানিয়েছি তো দেখার জন্য পুরো ভিডিওটাই দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, দেখে নিন কি দিয়ে রান্নাটা করেছি। তো দেখুন, এখানে সোয়াবিন নিয়েছি। তো আজকে সোয়াবিন দিয়েই একটা দারুণ স্বাদের রান্না করব। তো সবসময় তো আমরা এইভাবে গোটা সয়াবিন খাই, এটা কিমা বানিয়ে আমি রান্না করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। দেখুন, এখানে সয়াবিন নিয়েছি, আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো আমার ছিল অনেকক্ষণ। তারপর আমি জলটা চিপে বের করে নিয়ে এবার আমি একটা মিক্সিং বলে আমি কিমা বানিয়ে নেব। তো দেখুন, তো বলে নিয়ে নিয়েছি, এইভাবে কিমা বানিয়ে নিয়েছি, একেবারে মিহি না, তো এরকমই থাকবে। তো দেখুন, তো এবার আমি একটা জামের মধ্যে নিয়ে নেব। তো এখানে সব রকম মশলা দিয়ে মাখিয়ে নেব। তো দেখুন, তো আর কি কি নিয়েছি রান্না করার জন্য সেটাও একটু দেখিয়ে দিই আপনাদের। তো পেঁয়াজ নিয়েছি, টমেটো, রসুন, আদা বাটা, আর এখানে নিয়েছি বেসন নিয়েছি, আর ছোটো ছোটো আলু কেটে নিয়েছি তো ঝোল করার জন্য। তো কিমার মধ্যে আমি দিয়ে দিলাম বেসন, তো 2 চামচের মতন বেসন ছিল, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি, আর কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর একটু চাট মশলা দিলাম, সরি গোলমরিচ দিয়ে একটু জল দিয়ে ভালো করে মাখিয়ে নেব কিমাটাতে। তো আপনারা চাইলে ডিম ব্যবহার করতে পারেন, তো আমার হাতের কাছে যেটাই ছিল সেটা দিয়েই আমি করছি আজকে। তো দেখুন, এইভাবে মেখে নিয়েছি। তো বেশি আমি নরম করব না, মানে মিডিয়াম থাকবে, আর বেশি শক্তও হবে না। তো দেখুন, এখানে এইভাবে আমি যে যেমন মানে ইচ্ছে করতে পারবে সেই রকমভাবে করে নিতে পারে। তো আমি এরকমভাবে গোল করে নিচ্ছি। তো সবগুলো এভাবে গোল করে আমি নিয়ে রেখে দেব। তারপর দেখুন সবগুলো আমার হয়ে গেছে। তো এবার আমি ওগুলোকে ভেজে নেব। তো উনুনের মধ্যে আমি আগে থেকে কড়াই বসিয়ে রেখেছিলাম। তো ওর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তো সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটাই করব। তো বন্ধুরা, আর একটা কথা বলি বন্ধুরা, আমার চ্যানেলটি যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল নোটি অন করে রাখবেন। তো দেখুন আমার কথা বলতে বলতে তেলটা গরম হয়ে গিয়েছিল। তো ওর মধ্যে আমি ওই কিমার যে করে রেখেছিলাম তো ওগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে নেব। তো এক পাশ আমার লাল হয়ে গেছে, আমি উল্টে নেব এবার। তো এর মধ্যে বন্ধুরা ডিম দিলে আরও খুব সুন্দর লাগবে, তো আপনারা অবশ্যই ডিমটা ব্যবহার করবেন, কারণ আমি প্রথমেই বলেছি আমার হাতের কাছে যেটুকু ছিল আমি সেটা দিয়ে আজকে রান্নাটা করছি। তো দেখুন পুরো ভিডিওটাই দেখুন, আর রেসিপিটা কেমন লাগবে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করবেন। তো চলুন এবার আমি ভালো করে আমার লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন এভাবে লাল করে ভেজে নিয়েছি, তো দেখতেই পাচ্ছেন। তো হাত দিয়ে একটা তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, তো দেখুন। তো এবার আমি ওই তেলের মধ্যে আমি আলুগুলো কষে নেব ভালো করে। তো পরিমাণ মতো আমি আলুর মধ্যে ঢোকার জন্য আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। তো আমি অল্প করে হলুদ দেব, হলুদটা বেশি দেব না। হলুদ দিলে একটা জিনিস হয় যে তেলটা পুড়ে যায় বেশি, সেই জন্য আমি অল্প হলুদ দিলাম। তো দেখুন আমি লাল করে এইভাবে ভেজে নেব। তো দেখুন আমার প্রায় 3 ভাগ সেদ্ধ হয়ে গেছে, তো আমি নামিয়ে নেব এবার। তো নামিয়ে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে আর কিছুটা আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি কিছু গোটা লঙ্কা আর গোটা গরম মশলা, জিরা গোটা তো ফোড়ন দিয়ে দিলাম। তো সবসময় তো আমরা গোটা সয়াবিন খেয়েছি, তো এইভাবে একবার রান্না করে দেখতে পারেন, খেয়ে তো খুবই ভালো লাগে। তো দেখুন এবার আমি মশলা, আমার গরম মশলা মানে গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে ফোড়নে। তো এবার আমি কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজ, ওগুলো দিয়ে দিলাম, দিয়ে লাল করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি রসুন বাটা রেখেছিলাম, আদা রসুন বাটা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না ওর কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে নেব। তো দেখুন ভালো করে না কষালে গন্ধ করে রসুনটা। তো এবার আমি টমেটো কেটে রেখেছিলাম তো ছোটো করে, ওই টমেটো কাটাটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। তো এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব মশলার মধ্যে। তো লবণটা দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে দেখুন আমি কিছু মশলা নিয়েছি, গুঁড়ো মশলা, তো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচ, তারপরে আছে ঝাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন এভাবে কষিয়ে নিচ্ছি।
তো এবার আমি একটুখানি জল দিয়ে দিলাম, কারণ এতে গুঁড়ো মশলা আছে, তো পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি একটু দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো চিনি দিলাম। তো চিনি এই সময় দিলে কালারটাও ধরে রাখে, আবার স্বাদও লাগে রান্নাতে, তো সেই জন্য দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে আমার কত সুন্দর তেল ছেড়ে গেছে। তো এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দেখুন কালারটাও কত সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছেন আশা করি। দেখুন, আশা করি একবার আপাতত ট্রাই করবেন, সত্যি খুব ভালো লাগে। তো এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেব। তো বেশি ঝোল রাখবো না, তো কারণ মাখা মাখাই থাকবে। তো আলু তো আমার 3 ভাগ সেদ্ধই আছে। তো দেখুন আমার ঝোলটা ফুটছে আর ফুটে অল্পই হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি কিমাগুলো ভেজে রেখেছিলাম, তো ওগুলো দিয়ে দেব। দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে নেব। বেশি নাড়াচাড়া করতে গেলে তো ভেঙে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আমি আর অল্প ঝোল থাকবে সেই সময় দেবেন, আগে থেকে দেবেন না, তাহলে তো একেবারেই ভেঙে যাবে। এবার আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো আমি উপর থেকে 1 চামচ ঘি ছড়িয়ে দিলাম। তো ঘিটা দিলে তার সেন্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তো দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তো দেখুন আমি একটা জামের মধ্যে নিয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। যাই হোক বন্ধুরা, রেসিপিটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। টাটা বন্ধুরা।